নমস্কার, Dial Bangla আপনাদের সকলকে পুনরায় স্বাগত। প্রথমবার আমি এসেছি আপনাদের সাথে কথা বলতে। এর আগে শুধু আপনি আমাদের প্রপার্টি দেখেছেন, আমাকে দেখেননি চ্যানেলে। আমাদের আরও বেশ কিছু চ্যানেল আছে। আমি আছি আজকে বিজয় রেসিডেন্সি। বিজয় রেসিডেন্সিতে আমি এসেছি আজকে, বাট আমি কোনো প্রপার্টি সেল করতে আজকে আসিনি বা কাউকে কোনো প্রপার্টি দেখাতেও আসিনি। আমি এসেছি বিজয় রেসিডেন্সিতে আজকে আমাদের একজন ভ্যালুড কাস্টমার, যিনি বিজয় রেসিডেন্সিতে একটা প্রপার্টি কিনেছিলেন, তার আজকে এখানে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশের নিমন্ত্রণে Dial Bangla এসছে। আমি এসছি, আমি চন্দন চ্যাটার্জি। যারা ইতিমধ্যেই আমার সাথে Dial Bangla র থ্রুতে এসে যোগাযোগ করেছেন তারা আমাকে চেনেন, যারা চেনেন না আজকে আমাকে দেখে নিলেন। এই যে পেছনে আমার প্রজেক্টটা দেখছেন, এখানে কিন্তু একটা ফ্ল্যাটও বিক্রির জন্য আর নেই। এটা প্যারাডাইসের একটা প্রজেক্ট ছিল, বিজয় রেসিডেন্সি কামালগাজী মোড়ে, এবং এখানে ছাপ্পান্নটা ফ্ল্যাট ছিল, all sold out. Two B H K, three B H K সব সোল্ড আউট। সব অ্যামিনিটিস আছে এখানে, সুইমিং পুল থেকে শুরু করে community hall, gym, gaming room, everything. Walking কমপ্লেক্সের ভেতরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিউটিফুল গার্ডেন। আমি গার্ডেনের ভেতরে যাব। গার্ডেন আপনারা দেখছেন, ছোট্ট একটা গার্ডেন, এখানে দুটো টাওয়ার আছে আপনারা দেখতে পাচ্ছেন। And at the same time এখানে আছে সুইমিং পুল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে swimming pool and gym and everything is there. একটু বলবো দাদা, আপনার নামটা আমাদের দর্শকদের বলে দিন।
আমার নাম সরজিৎ গুণ।
সরজিৎ বাবু, উনি কর্পোরেটে চাকরি করেন, অনেক বড় পোস্টে আছেন।
হ্যাঁ,
তো লোন স্যাংশন থেকে শুরু করে সবকিছু এই প্রপার্টিতে হয়েছে, কোনো জায়গায় কোনো কিছু আটকায়নি, কোনো প্রবলেম হয়নি।
নমস্কার। কোনো প্রবলেম হয়নি।
এবং আজকে অবশেষে দাদারা এখানে গৃহপ্রবেশ করলেন।
Dial বাংলায় আপনারা কিন্তু সবসময় যেটা পেয়ে থাকেন সেটা হচ্ছে প্রপার্টি, নানান খবরাখবর। আজকে আমরা এসেছি আমাদের একজন ভ্যালুয়েবল ক্লায়েন্টস, আমার এক দাদা, যিনি আমাদের থেকেই একটা প্রপার্টি নিয়েছিলেন এবং তার গৃহে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশে তো আমাদের সবাই ডাকে না, কিন্তু দাদা ডেকেছেন, এই জন্য দাদাকে অনেক ধন্যবাদ। আর আজকে আপনার গৃহপ্রবেশ এবং সেই জন্য আপনাকে অভিনন্দন।
Thank you for coming.
আপনার নতুন বাড়িতে আজকে গৃহপ্রবেশ করলেন, খুব সুন্দর করে ইন্টেরিয়র হয়েছে সবকিছু, যেটা আমার দর্শকদেরও দেখিয়ে দিচ্ছে আপনার বাড়িটাকে। সবাইকে বলবো একটু কমেন্ট করে বলতে যে বাড়িটা কেমন সাজানো হয়েছে, অবশ্যই বলবো।
অ্যাকচুয়ালি আমরা যখন অনেক ঘর মানে দেখছিলাম ফ্ল্যাট, তো হঠাৎই ওনার সঙ্গে যোগাযোগ, তারপরে মানে উনি অনেকগুলো দেখিয়েছেন, তার মধ্যে এটা আমাদের খুব পছন্দ হয়েছে এবং ওনার সঙ্গে ডিল করে আমরা খুব খুশি।
হুম,
মানে উনি খুব কোঅপারেটিভ এবং আমাদের সঙ্গে এবং মানে ওনারের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য অনেক হেল্প করেছেন উনি। ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you দাদা। এবং আমরা আশা করব এখানে আপনারা সুখী শান্তিতে থাকবেন, খুব সুন্দর হয়েছে।
আর
ভাইয়েরও ইন্টারভিউ নিয়েছি, দাদারও আমি মতামত নিয়েছি, কিন্তু দিদির নিইনি, দিদি ছিল না। এবার দিদিকে ছাড়া তো সম্ভব না, না এটা কমপ্লিট হবে না। তো দিদিকে জিজ্ঞেস করছি, দিদি আজকে তো আপনারা গৃহপ্রবেশ করলেন, তো কেমন লাগছে আপনার নতুন বাড়ি?
আমাদের তো খুব ভালো লাগছে, মানে খুব হ্যাপি আমরা। এইরকম আপনি অনেকগুলো ঘর দেখিয়েছেন, ফ্ল্যাট দেখিয়েছেন, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো লাগেছে, অনেকগুলোই ভালো লেগেছিল, কিন্তু সব দিক থেকে তুলনামূলক এটা ভালো লেগেছে, এই জন্য হ্যাপি।
এবং এখানে আসতে পেরে একদম হ্যাপি আপনার।
এবার আপনাকে এই জন্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবং আজকে আপনাদের গৃহপ্রবেশ, আমাদের তরফ থেকে অনেক অভিনন্দন রইল, আরো ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আপনারা ভালো বললেও আমাদের খুশি, আমরা খুশি।
এবং খুব সুন্দর হয়েছে আপনাদের ডিজাইন, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you.
হ্যাঁ।
তো শুভদীপ গুণ, তোমাকে আবার ডায়াল বাংলার স্বাগতম আমাদের চ্যানেলে, এবং তোমাদের এই আজকে গৃহপ্রবেশে আসতে পেরে আমরা আপ্লুত, আমাদেরকে ডাকার জন্য ধন্যবাদ।
নমস্কার,
এবং শুভদীপ হচ্ছে উঠতি ব্যাংকার, মানে এখন ব্যাংকে আছে, আগামীতে বড় বড় ব্যাংকে যাবে এবং আমরা আশা করি অনেক বড় পোস্টে পৌঁছবে।
আশীর্বাদ করুন আপনারা।
কেমন লাগছে আজকে গৃহপ্রবেশের দিন নিজের বাড়িতে ঢুকে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে আহ, নতুন বাড়িতে এসে।
হ্যাঁ,
আর এই বাড়িটা খুঁজে দেওয়ার পিছনে সব থেকে বড় যার হাত সেটা হচ্ছে এই দাদা।
ধন্যবাদ ধন্যবাদ।
আহ, প্রথমে এসে আমাদেরকে দেখে, মানে একবার দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছিল, পছন্দ হয়ে গেছিল।
একবার দেখি
এত সুন্দর লোকেশন, খুব সুন্দর, মানে যে বিল্ডার আছে উনিও খুব রিনাউন্ড বিল্ডার এবং আহ, সমস্ত কিছু এনারই জন্য, আহ, মানে স্টার্টিং পয়েন্ট থেকে নেগোসিয়েশন করা থেকে শুরু করে ফ্ল্যাটের দাম, আমরা যাতে ফ্ল্যাটটা কিনতে পারি আর প্রমোটার যাতে বিক্রি করতে পারে সেই জায়গাটা তৈরি করে, মানে সেই ব্রিজটা তৈরি করে দিয়েছে দাদাই, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আজকে আমরা নিতে পেরেছি, আমাদের যতটা সামর্থ্য ছিল, বাবা যতটা সামর্থ্য ছিল নিতে পেরেছে, এবং আমরা আজকে গৃহপ্রবেশ করছি, আমরা খুবই খুশি।
এবং এখানে কমিউনিটি হলে আজকে গৃহপ্রবেশের খাবার দাবারও হচ্ছে। এটা হচ্ছে কমিউনিটি হল, সুতরাং এখানে যারা নিয়েছে তাদের তারা এখানে কমিউনিটি হলও পাচ্ছে, সব অ্যামিনিটিস আছে। একটা বিউটিফুল ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এদিকে বেরিয়ে গেলে পেছন দিকে ওয়াশরুম অ্যান্ড এভরিথিং আছে। ঠিক আছে। এবং আমি লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর বাড়িটা বানিয়েছে, সেটার কমপ্লিট ইন্টেরিয়র এবং সবকিছু আপনাদের জন্য তুলে ধরতে চলেছে। সঙ্গে থাকুন।
Dial Bangla. আপনি যদি এরকম একটা জায়গায় কোনো বাড়ি কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, অবশ্যই ডায়াল বাংলার সাথে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
এবং সবাই আশীর্বাদ করবেন শুভদীপকে। এবং এই গৃহপ্রবেশ আপনারা দেখলেন এবং বাইরের ট্যুরও দিয়েছি। এটা একটা multi storey apartment, swimming pool থেকে শুরু করে সবকিছু আছে এবং কামালগাজী মোড়ে একদম প্রপার্টি, সাউথ কলকাতার সবকিছু সামনে। এবং এর মধ্যে কেউ যদি আবার বাড়ি টাড়ি শুভদীপদের মতো কেউ যদি থাকেন, বাড়ি খুঁজছেন, অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদেরকে কি যোগাযোগ করা উচিত কাস্টমার?
নিশ্চয়ই, নিশ্চয়ই, হ্যাঁ, নিশ্চয়ই, একদম একদম।
মানে আমরা ঠিক আছি তো? Thank you, thank you. দর্শকদের অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওর সাথে থাকার জন্য। কারোর কোনো কমেন্ট থাকলে অবশ্যই করবেন এবং বাড়িটা কেমন, ডিজাইনটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবেন।